সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত দিনে বেশ কিছু ক্লাস করেছি। তোমাদের যে এই একাদশ অধ্যায়টি রয়েছে, এই একাদশ অধ্যায়টি থেকে আজকে আমরা আরও একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মানব প্রজননে হরমোনের যে ভূমিকা, সেই হরমোনের ভূমিকাগুলি নিয়ে। তো হরমোন কাকে বলে আমরা কিন্তু ইতিমধ্যেই জেনেছি। যদি বলা হয় হরমোন কি, আমি আশা করব এটি তোমরা সকলেই বলতে পারবে। তাহলে হরমোন হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি নিঃসৃত রাসায়নিক পদার্থ, ঠিক আছে? তো যদি তোমাদের বলা হয় হরমোন কাকে বলে, তাহলে বলা হচ্ছে যে অন্তঃক্ষরা যে সকল গ্রন্থিগুলির কোনো নালী থাকে না, ঠিক আছে, তাহলে সেই নালীবিহীন গ্রন্থিগুলোকে বলা হচ্ছে কি অন্তঃক্ষরা গ্রন্থি। তো এখন নালীবিহীন গ্রন্থি, তাহলে জানতে হবে যে গ্রন্থি কাকে বলে, তাই না? তাহলে প্রাণীদেহে অবস্থিত যেসব অঙ্গ, আমি কি বললাম, প্রাণীদেহে অবস্থিত যেসব অঙ্গ কোষ বা কোষ সমষ্টি থেকে নির্দিষ্ট ধরনের তরল জৈব রাসায়নিক পদার্থ সংশ্লেষিত ও নিঃসৃত হয় তাদের গ্রন্থি বলে। তাহলে প্রাণীদেহে কিছু অঙ্গ থাকতে পারে, কিছু কোষ থাকতে পারে, অথবা কোষের সমষ্টি থাকতে পারে। তাহলে এই অঙ্গ থেকে অথবা কোষ থেকে অথবা কোষ সমষ্টি থেকে যখন নির্দিষ্ট ধরনের তরল এবং জৈব রাসায়নিক পদার্থ সংশ্লেষিত এবং নিঃসৃত হবে তখন তাদেরকে বলা হচ্ছে গ্রন্থি। তো গ্রন্থি যদি বলা হয় কয় প্রকার, তোমাদের এই বেসিক ধারণাগুলি একটু জেনে নাও। তো গ্রন্থি হচ্ছে প্রধানত দেখো তিন প্রকার। একটা হতে পারে বহিঃক্ষরা গ্রন্থি, আর একটা হতে পারে অন্তঃক্ষরা গ্রন্থি, আর আরেকটা হতে পারে মিশ্র গ্রন্থি। তো আজকে আমরা যেটি জানবো সেটি হচ্ছে কি যে যে সকল গ্রন্থিগুলোর কোনো নালী থাকে না, ঠিক আছে, যে সকল গ্রন্থির কোনো নালী থাকে না, সেই নালীবিহীন গ্রন্থিগুলোকেই বলা হচ্ছে কি অন্তঃক্ষরা গ্রন্থি। আর এই অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যে সকল পদার্থগুলি নিঃসৃত হয় সেগুলোকেই বলা হচ্ছে মূলত হরমোন। তো যদি আমরা হরমোন সম্পর্কে আরেকটু ভালোভাবে বলি তাহলে কি বলতে পারি, দেখো, অন্তঃক্ষরা গ্রন্থি বা বিশেষ কোষগুচ্ছ থেকে নিঃসৃত যে জৈব রাসায়নিক তরল রক্ত, লসিকা বা দেহরসের মাধ্যমে উৎপত্তি স্থল থেকে দূরবর্তী এবং নির্দিষ্ট কার্যকরী অঙ্গে পরিবাহিত হয়ে নির্দিষ্ট কার্য সম্পন্ন করে এবং ক্রিয়ার পরে ধ্বংসপ্রাপ্ত হয় তাকে বলা হচ্ছে হরমোন। তাহলে হরমোন কি, যে নালীবিহীন গ্রন্থি থেকে উৎপত্তি হবে, উৎপত্তি হয়ে কি করবে, যে নির্দিষ্ট ধরনের কাজ সম্পন্ন করবে এবং কাজগুলি সম্পন্ন পর তারা কি হবে, তারা অকার্যকর হয়ে যাবে, ঠিক আছে। তখন সেটা কি বলা হচ্ছে কি যে হরমোন। তো চলো আমরা বিষয়গুলো একটু দেখে নিই। আচ্ছা, তাহলে এই যে দেখো, তাহলে হরমোন হচ্ছে কি? হরমোন হচ্ছে এক ধরনের জৈব রাসায়নিক পদার্থ যা নালীবিহীন গ্রন্থি থেকে কি হবে, নিঃসৃত হবে। এবং এই হরমোনকে কি হয়, রাসায়নিক যে দূত, হরমোনকে কি করা হয়, রাসায়নিক দূত হিসেবে অভিহিত করা হয়। আর এই হরমোনটা দেখো রক্তের মাধ্যমে, কিসের মাধ্যমে? রক্তের মাধ্যমে কি হবে, দেহের বিভিন্ন অঙ্গে ছড়িয়ে পড়বে এবং সুনির্দিষ্ট কাজ সম্পন্ন করবে। এখানে বলা হচ্ছে কি, হরমোন নির্দিষ্ট অথচ স্বল্প মাত্রায় নিঃসৃত হয়ে নানাবিধ শারীরবৃত্তীয় কাজ কিন্তু নিয়ন্ত্রণ করে। তো এই যে নির্দিষ্ট যে মাত্রা, এই নির্দিষ্ট মাত্রার থেকে চেয়ে যদি বেশি অথবা কম যদি নিঃসৃত হয়, তাহলে দেহের যে বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় কাজের, সেই কাজের কিন্তু ব্যাঘাতগুলি ঘটবে। তো আমরা যদি বলি যে ইনসুলিন, তোমরা জানো যে একটি মিশ্র গ্রন্থি আছে আমাদের শরীরে, অগ্নাশয়। তো সেই অগ্নাশয় থেকে কি হয় যে ইনসুলিন নামক একটা হরমোন তৈরি হয়। এখন এই ইনসুলিন হরমোনটি যদি কম পরিমাণের তৈরি হয়, তাহলে কি হবে যে আমাদের দেহের ভিতর যে রক্তের মাত্রাটা, রক্তের যে গ্লুকোজের মাত্রা, সরি, সেই গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের থেকে কি হবে, অনেকগুলি বেড়ে যাবে, অনেক পরিমাণে বেড়ে যাবে। বেড়ে গেলে কি হবে, তখন হচ্ছে স্থায়ীভাবে রক্তে গ্লুকোজের যে মাত্রা, সেই মাত্রাটা বেড়ে যাবে। বেড়ে গেলে তখন কি হবে, অতিরিক্ত গ্লুকোজটা ইউরিন বা প্রস্রাবের মাধ্যমে দেহ থেকে বের হয়ে যাবে। তখন আমরা এই যে রক্তে স্থায়ীভাবে যখন গ্লুকোজের মাত্রাটা বেড়ে যাবে, বেড়ে গেলে তখন যে রোগ সৃষ্টি হবে সেই রোগটিকে আমরা কিন্তু বলে থাকি ডায়াবেটিস মেলিটাস। তাহলে আবার যদি কম পরিমাণে ক্ষরিত হয়, কি বললাম যে ডায়াবেটিস হয়ে যাবে। আবার যদি বেশি পরিমাণে ক্ষরিত হয়ে যায়, তখনও কিন্তু মানে অন্য ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হবে। তো এই যে এই বিষয়গুলোর কথাই বলা হচ্ছে, যদি কম উৎপন্ন হয় সেক্ষেত্রেও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে, ডায়াবেটিস হয়ে যাবে। আবার যদি বেশি উৎপন্ন হয় সেক্ষেত্রেও কিন্তু মারাত্মক কি হবে, প্রতিক্রিয়ার সৃষ্টি হবে। যেমন আমরা গ্রোথ হরমোনের কথা যদি বলি, তাহলে যদি এটি কম পরিমাণে ক্ষরিত হয় তখন মানুষ খর্বাকৃতির হয়ে যাবে, অর্থাৎ বেশি লম্বা হবে না। আবার যদি বেশি মাত্রায় ক্ষরিত হয় তাহলে কিন্তু সে অতিমাত্রায় লম্বা হয়ে যাবে, যেটাকে বলা হয় জাইগান্টিজম। ঠিক আছে, তো এইরকম বিষয়গুলি কিন্তু ঘটতে থাকবে। তো চলো আমরা আরো কিছু বিষয় জেনে নিই। আমাদের শরীরে নিম্নলিখিত গ্রন্থিগুলি প্রজনন সংক্রান্ত হরমোন নিঃসরণ করে। তার মধ্যে কি কি গ্রন্থি রয়েছে দেখো। তো এই গ্রন্থিগুলির নাম কিন্তু ভালোভাবে শিখে রাখতে হবে। কেন শিখে রাখতে হবে? কারণ এখান থেকে কিন্তু বহুপদী কোশ্চেন আসতে পারে। তো প্রথমে যে গ্রন্থির কথা এখানে বলা হচ্ছে যে পিটুইটারি গ্রন্থি, এই গ্রন্থিটি কিন্তু খুব ছোট ছোট একটা গ্রন্থি এবং এই গ্রন্থিটি কি করে যে আমাদের মস্তিষ্কের যে করোটির স্ফেনয়েড অস্থি রয়েছে, তো সেই স্ফেনয়েড অস্থির সেলাটার্সিকো নামক একটা প্রকোষ্ঠ রয়েছে, সেই প্রকোষ্ঠে পিটুইটারি গ্রন্থি অবস্থান করে এবং এই গ্রন্থিটি ইনফান্ডিবুলাম নামক বৃত্ত দ্বারা আমাদের যে মস্তিষ্ক রয়েছে সেই মস্তিষ্কের হাইপোথ্যালামাসের তলদেশের সাথে যুক্ত থাকে। তো এই পিটুইটারি গ্রন্থি কিন্তু কি করে, সে নিজে তো সবথেকে বেশি পরিমাণে হরমোন উৎপন্ন করে, পাশাপাশি অন্য যে গ্রন্থিগুলি রয়েছে তাদের কাজও কিন্তু নিয়ন্ত্রণ করে, যে কারণে পিটুইটারি গ্রন্থিকে কিন্তু প্রভু গ্রন্থি বলা হয়। এই পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, অ্যাড্রেনাল গ্রন্থি, তারপরে শুক্রাশয়ের অনাল যে গ্রন্থি, তারপরে ওভারি, প্লাসেন্টা, এইগুলি কিন্তু বিভিন্ন ধরনের প্রজনন সংক্রান্ত যে হরমোনগুলি রয়েছে সেগুলি কিন্তু নিঃসৃত করে থাকে। তো পিটুইটারি গ্রন্থি থেকে বিভিন্ন ধরনের বৃদ্ধি উদ্দীপক হরমোন এবং উৎপাদক হরমোন নিঃসৃত হয়। এই হরমোনগুলির কাজগুলো এই যে দেখে নাও, এখানে বলা হয়েছে কি কি কাজ করে। দেখো এই যে একটি কাজ, তারপরে একটি কাজ, ঠিক আছে, তারপরে এই যে দেখো, তারপরে এই যে বিভিন্ন ধরনের কাজগুলো, এই কাজগুলি কিন্তু পিটুইটারি গ্রন্থি নিঃসৃত হরমোনগুলি করে থাকে। তারপর থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন খরিত হয়। তো এখানে দেখো কি কি কাজগুলি করে থাকে, দেখো আমি এখানে দাগিয়ে দিচ্ছি।
তারপরে আমরা জানি আমাদের যে কিডনি রয়েছে, সেই কিডনির উপরে দুই কিডনির উপরে দুইটি গ্রন্থি থাকে, যে গ্রন্থিগুলিকে বলা হয় অ্যাড্রেনাল গ্রন্থি। হ্যাঁ, তো এখান থেকেও কিন্তু কিছু হরমোন নিঃসৃত হয়, যে হরমোনগুলি কিন্তু আমাদের বিভিন্ন ধরনের কাজে সহায়তা করে। তো কি কি কাজে সহায়তা করা আমরা একটু দেখে নিই। এই যে দেখে নাও, থাইরয়েড গ্রন্থি সম্পর্কে আমরা জানলাম। আমি দাগিয়ে দিচ্ছি এখানে দেখো অ্যাড্রেনাল গ্রন্থি যে এই কাজটি করে থাকে, তারপরে যৌন লক্ষণ প্রকাশে সহায়তা করে থাকে। তারপর শুক্রাশয় থেকে যে এটা হচ্ছে মেল হরমোন বা পুরুষদের হরমোন, সেখান থেকে টেস্টোস্টেরন এবং অ্যান্ড্রোজেন নামক হরমোন উৎপন্ন হয়, যেগুলি স্পার্ম উৎপাদনে সহায়তা করে। তারপরে আরো কিছু লক্ষণ প্রকাশে দেখো এই যে গলার যে স্বর রয়েছে, তো এইগুলিতে কিন্তু টেস্টোস্টেরন এবং অ্যান্ড্রোজেন যে হরমোন, সেই হরমোনগুলি সহায়তা করে থাকে। এটি একটি মেল হরমোন। আর ফিমেল হরমোন দেখো মহিলাদের মানে মেয়েদের যে হরমোনগুলি দেখো এখানে দুইটা প্রধান হরমোনের কথা বলা হয়েছে, একটা হচ্ছে ইস্ট্রোজেন আর একটি হলো কি প্রজেস্টেরন। তো এই হরমোনগুলি বিশেষ কিছু কাজ করে থাকে। দেখো একটি ইম্পর্টেন্ট একটি কাজ করে থাকছে, তারপরে এই যে আরো একটি কাজ করে থাকছে, তারপরে মাতৃদেহে যে ভ্রূণের সংস্থাপন সেই কাজগুলি কিন্তু করে থাকে। এরপর অমরা ইত্যাদির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে থাকে এবং এই অমরার মাধ্যমে একটি ভ্রূণ মাতৃদেহের সাথে সংস্থাপিত হয়ে থাকে এবং অমরার মাধ্যমেই মাতৃদেহ থেকে ভ্রূণ দেহে বিভিন্ন ধরনের উপাদানগুলির বিনিময় ঘটে থাকে। এছাড়াও দেখো আরো কিছু কাজ করে যে ডিম্বাণু উৎপাদনের বিশেষ ভূমিকা পালন করে। এবং অমরা থেকে দেখো কোন হরমোনগুলি নিঃসৃত হয়, দেখো গোনাডোট্রপিন হরমোন, তারপরে প্রজেস্টেরন ডিম্বাশয়ের অনাল গ্রন্থিকে উত্তেজিত করে এবং এই যে এই কাজগুলি কিন্তু করে থাকছে, এগুলি তোমাদের মনোযোগ দিয়ে করতে হবে। পরের অংশটুকু চলো দেখি। মানব শিশু জন্মগ্রহণের সময় তাদের প্রজননতন্ত্র অপরিণত অবস্থায় থাকে এবং শিশু তার বাল্যকাল অতিক্রম করে কৈশোর এবং তারুণ্যে উপনীত হয় এবং এই সময়টাকে বলা হচ্ছে কি বয়ঃসন্ধিকাল। তাহলে তোমাদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে বয়ঃসন্ধিকাল কাকে বলে, এই সংজ্ঞাটি তোমরা শিখে রাখবে, এটি পরীক্ষায় আসতে পারে। এই সময় দেখো দৈহিক মানসিক বিভিন্ন ধরনের বিকাশ ঘটে। তারপরে এই যে দেখো ওগুলির বৃদ্ধি ঘটে, বিকাশ ঘটতে শুরু করে। তারপরে ছেলেদের ক্ষেত্রে দেখো কি কি পরিবর্তন ঘটে, আমরা ইতিপূর্বে এগুলি বলেছি। এবং এই যে দেখো আরো একটি বৈশিষ্ট্য যে কাঁধ কিন্তু চওড়া হয়।
মেয়েদের ক্ষেত্রে দেখো কি কি পরিবর্তন হয়। তাহলে এই যে হরমোনের কাজগুলি, এই কাজগুলি তোমাদের শিখে রাখতে হবে এবং এইগুলি একাধিক কাজগুলি শিখে রাখতে হবে, কেননা হচ্ছে বহুপদী যে এমসিকিউগুলি রয়েছে সেই বহুপদী এমসিকিউগুলো কিন্তু এখান থেকে আসতে পারে। তো এখানে দেখো এইগুলি আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। এই যে এই তথ্যগুলি একটু শিখে রাখতে হবে যে এটা কিন্তু এমসিকিউ এ আসে, হ্যাঁ, এবং এই সময়টা কথাটাও তোমাদের মনে রাখতে হবে, যদিও আগে আলোচনা করা হয়েছে। এবং এই যে এই সংজ্ঞাটা মেনোপজ, এই সংজ্ঞাটা তোমাদের শিখে রাখতে হবে। তো আজকের যে বিষয়গুলি আমরা এতক্ষণ আলোচনা করলাম, আশা করি বিষয়গুলি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখানে যে বিষয়গুলি তোমাদের শিখে রাখতে হবে, বিশেষ করে এমসিকিউ এর জন্য এই টপিকটা তোমাদের ভালোভাবে গুরুত্ব দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে তাহলে এ পর্যন্তই। আগামী দিন আরো একটি বিষয় নিয়ে কথা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।